খালি নেতা হইয়া যেতে আমরা দেশে দেখছে নেতা হইলে সুবিধাওয়ালা, যেবারায় মেম্বার হইছে এবারে ফাঁস করণের আগে এবারে আসিল গরিব, আল্লাহ করলে মেম্বার হইয়া ধনী হইয়া যাইয়া, চেয়ারম্যান হইলে তো কথাই নাই, আর এমপি কয়দিনের ভিতরে এবার চারিগুল দিয়া বাড়ি সারিয়ে খেতে মেতে পে পু গাড়িয়ে গুড়িয়ে কি একটা কারবার। তো এটা কেডায় না ওই তো চায়, মাঝে মাঝে তো আমারও মনে কইয়া যেতাম গা। তুমি এরকম করতে আসো, আমরা তো বুঝছি তোমার টেহা পয়সা নাই, তুমি নিশ্চয়ই টেহা পয়সা বোধহয় চাও, এটাও আমি ডাইল করতে আসি। আবার বুড়া এই জোয়ান বয়সে বুড়া বেড়ি বিয়া, নাউজুবিল্লাহ কইতেন না? তো পঁচিশ বছরের বেড়া তুমি চল্লিশ বছরের বেড়ি বিয়া করছো কিন্তু তুমি তোমার লাগে দি কত বেড়াইতে মাইয়া লইয়া ঘুরতে আছে বিয়া দিত, নিশ্চয়ই তুমি বোধহয় জোয়ান মাইয়াও বিয়া করতে চাও। আর সব মানুষ দুনিয়ায় নেতা হইতো চায়, নেতা হইতো চায় না এমন একটা মানুষও পাইতেন না, ঠিক কিনা? ওখানে সুইটটা ফলার থেকে আরম্ভ করে ওখানে বুড়া বেড়া পর্যন্ত বলে হুজুর আমি কি জীবনে কইছি নেতা হইতাম? আপনি নেতা হইতেন কইছেন না, আপনার বউয়ে আপনার মানে না, আপনি সিল্লান দিয়ে উঠেন, হ্যাঁ থাকে তুমি মাঝি দিয়ে সর্দারি, তাহলে এটা তো একটা নেতাগিরি, ঠিক নেই? এবারে ঘর হইলেও নেতা হইতো চায়, অক্কারে যা চায় না তা না। ফলাফলের লগে চেতাচেতি করে, ফলাফলে যদি কাপড় টাকা দিয়েন কই কি আমি কি দিই, সপ্তাহের বেলা দি তোমার মায়ে ফারে, আমি এটা এটার বেলা আমি কি দিই? মানে এবার এগুলো দুঃখ আছে, এবারে যে নেতা হইতে পারছে না এবিডি নেতা হয়ে গেছে। ফলাফলে মা মা করে গেলে বাপ বাপ করে না গেলে এইটাও বাপের মনে একটা দুঃখ। তো তারা মনে করছে নবীজি যে কি এটা টেহা দিয়া পয়সা দিয়া বেরিয়ে দিয়া কোনো মতে দোনা, তারা এসে কয় তোমার লেগে তিনটা জিনিস লই আইছি। খেয়াল করে সিহন কথা, কয়টা জিনিস? কথা কয় না তো এবারে কয় না গেলে কথা কি দা, এবারে কয় না আমি ছয়টা কয়, আমি কথা কয় আর কয়টা জিনিস আনছি? আমি তোমাদের জন্য তিনটা, তোমার জন্য তিনটা জিনিস লই আইছি। কয় কি আনছেন? কয় তিনটা জিনিস দেন, অথবা একটা নিতে চাইলে একটাও দেন। শর্ত হইল এক, আল্লাহর কথা আর বলা যাবে না। কয়টা জিনিস আনছে? কথা কেন কয়টা? এক নম্বরে যত টাকা চাও টাকা দেব, কাবাঘরের সামনে টাকা এনে জমা করে দেব, যতক্ষণ মন চায় টেহা নিবা। নবীজি কয় আর কি?
কয় টাকা যতক্ষণ লাগে নেবা, শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না। কয় শুনলাম। দুই নাম্বারটা কন। কয় দুই নাম্বারে সুন্দরী সুরসী কুমারী যুবতী কন্যা দেব, যতজন মন চায় বিয়া করবা, টাকা পয়সা খরচ পাতি আমরা দেন, তুমি টাকা পয়সা খরচ করা লাগবে না, শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না। তিন নম্বরে নেতা হইতে চাও নেতা বানাই দেব। আমরা দেশের তারা নেতা হইতে চায় নাকি চায় না? নির্বাচনের খবর নাই, দুই বছর পরে নির্বাচন, হেতে রাধিকা গাছের উপরে উঠা আতলারে শুভেচ্ছা। কেউ আসেনি এই কারবার? আর একটা চিটাগাংতে ইয়া রাধিকা নামছে, আইব ব্রাহ্মণ, ব্রাহ্মণ হাতা আইব। তাই এসে রাতে বারোটার সময় নামছে, আলগা আলগা অন্ধকার, আলগা আলগা ফট, আবার বৃষ্টির ফটও পড়তে আছে, মাঝে মাঝে বিজলি চমকাইতে আছে। তে মাত্র বাসের তে নামবা সারছে, এমন সময় দেহে আটকা উপরের দিকে নজর গেছে, তে চাইয়া দেহে গাছ উইটা কেতার আতলারে। ও মা গো কইয়া যাইতে চিল্লান দিয়াতে বেহুশ, দারোয়ানে দৌড় দিয়া ইয়া তারে পানি ঢেলে হুশ করছে। কয় কিতা দেখে আতলারলেন? কয় গাছও কাটা জানি আতলারে গিয়া দেহেতে নির্বাচন করব। আসেনি এই কারবা? আসেনি ওই কারবা? নির্বাচনের খবর নাই, দুই বছর পরে নির্বাচন, তুই ঈদের শুভেচ্ছা দিতে গিয়ে আতলারতে আস, কিতা কারবার কিতা তো খালি নেতা হইয়া যেতে। আমরা দেশও দেখছে নেতা হইলে সুবিধাওয়ালা, যেবারায় মেম্বার হইছে এবারায় ফাঁস করণের আগে এবারায় আসিল গরিব, আল্লাহ করলে মেম্বার হইয়া ধনী হইয়া যাইয়া, চেয়ারম্যান হইলে তো কথায় নাই, আর এমপি কয়দিনের ভিতরে এবার চারিগুল দিয়া বাড়ি সারিয়ে খেতে মেতে পে পু গাড়িয়ে গুড়িয়ে কি একটা কারবার। তো এটা কেডায় না ওই তো চায়, মাঝে মাঝে তো আমারও মনে কইয়া যেতাম গা, ঠিক রে? আল্লাহর নবীর কাছে তিন দফা প্রস্তাব দেওয়া হলো, টাকা চাও টাকা দেব, সুন্দরী সুরসী কুমারী যুবতী কন্যা দেব, যত মন চায় টাকা নেবা, যত মন চায় বিয়া করবা, নেতা হইতে চাও নেতা বানাই দেব, আমরা কেউ তোমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করব না, নির্বাচন করব না, নেতা হইতে চাও নেতা বানাই দেব, শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না।
আপনারা কি রাজি? একমত? আপনারা একমত না? নবীজি একমত হইব কেমনে? নবীজি কয় চাচা এই তিনোটা দিবেন? কয় হ। এই বাতাসটা কি বন্ধ হয়ে গেছে রে? তো নবীজি যখন কইছে যে এই তিনোটা দিবেন, কয় হ, তুমি যদি রাজি হও আমরা তিনোটা দেন। আল্লাহ নবী আবার কি কয় শোনো, শোনো, আমরা নবী বেড়াইতেন, নবী কি কইছে শুনো। নবীজি তখন সংখ্যা একেবারে মুসলমানের সংখ্যা কম, নবীজির লগে লাড়ি ধরুন না নাই, যুদ্ধ করুন না নাই, মারত ধরলে ফিরেন না নাই। এই নবী এই কাফেরদের সামনে, এই মুশরিকদের সামনে কি কইছে শোনো। আল্লাহ নবী লগে লগে কয় চাচা আপনারা যে তিনটা জিনিস দিবেন কইছেন, ইচ্ছা করলে দিতেন পারবেন, এটা আমার কোনো সন্দেহ নাই, অবশ্যই আপনারা চাইলে তিনোটা জিনিস দিতেন পারবেন। যদি এমন জিনিস দেন যেটা দেওয়া সম্ভব না, এমন জিনিস কি আসেনি দেওয়া সম্ভব না? কয় হ আছে। এটা কোনটা? এটা আপনারা যদি আমার ডাইন হাতে সূর্য দেন, আমার বাম হাতে যদি চন্দ্র দেন, এটা তো পারতেন না। যদিও বা দিতেন পারেন, খেয়াল করেন, যদিও বা দিতেন পারেন, ডাইন হাতে সূর্য দেওয়া যাবে, বাম হাতে চন্দ্র দেওয়া যাবে, খোদার কসম এক আল্লাহর পথ থেকে সরানো যাবে না।